আসসালামু আলাইকুম। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ মলিকুল niacinamide নিয়ে আলোচনা করব। এটা নিয়ে আমাদের দর্শক বা আমাদের পেশেন্টরা বা আত্মীয় স্বজনরা সবাই এটা নিয়ে খুব বেশি জানতে চান এবং এখন মিডিয়ার যুগে বা বিভিন্ন অনলাইনের যুগে এটা নিয়ে সবার মধ্যে এক ধরনের আগ্রহ, কিউরিওসিটি এবং সচেতনতা তৈরি হয়েছে। উপাদানটির নাম হচ্ছে niacinamide বা অনেকে niacinamide বা নিকোটিনামাইড বলে থাকেন। এটা হচ্ছে এক ধরনের vitamin B, vitamin B seven. তো যেটাকে আমরা মানে যেটা আসলে অনেক ধরনের উপকারিতা আছে, যেটা মডার্ন সায়েন্সের অ্যাডভান্সমেন্টের ফলে আরও আস্তে আস্তে আমরা অনেক কিছু জানতে পারছি। আজকে এটা নিয়ে একটু আলোচনা করব। niacinamide বিভিন্ন ফর্মে আমাদের দেশে পাওয়া যায়, যেমন হচ্ছে gel, cream, lotion, serum, moisturiser এবং একই সঙ্গে বিভিন্ন ধরনের ওয়াশ এবং এমনকি সানব্লকেও কোনো কোনো জায়গায় niacinamide বা niacinamide থাকে। niacinamide এমন একটি মলিকুল, এটার দ্বারা কিন্তু অনেক ধরনের উপকার হয়, যার ফলে অনেক ধরনের ডার্মো কসমেটিক কোম্পানি এটাকে একটা ইনগ্রেডিয়েন্ট হিসেবে ঢুকিয়ে থাকেন। এমনকি আমাদের অনেক পেশেন্টরা যেমন কোরিয়ান ব্র্যান্ড বা বলেন বা বিভিন্ন ইউরোপিয়ান ব্র্যান্ড ব্যবহার করেন, তার অংশ হিসেবে কিন্তু niacinamide থাকে। তো niacinamide কী কী কাজে ব্যবহার হয়? নিয়াসিনামাইডের কিন্তু একটি রোল আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, বা যেটাকে আমরা প্রদাহ বন্ধ করার উপাদান বলে থাকি। এমনকি লাইটেনিং ইফেক্ট বা niacinamide ব্যবহার করলে মানুষ কিন্তু আগের তুলনায় একটু লাইটার হয়ে থাকেন। নিয়াসিনামাইডের অ্যান্টিব্যাকটেরিয়াল ইফেক্ট যেমন আমরা এটা ব্রণের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, এবং এমনকি সানব্লকের উপাদান হিসেবে niacinamide ব্যবহার করতে পারি। এবং niacinamide দ্বারা কিন্তু আমরা ময়শ্চারাইজিং ইফেক্ট হিসেবে ব্যবহার করতে পারি, যার ফলে বিভিন্ন ধরনের অ্যাটোপিক ডার্মাটাইটিস বা এক্সিমাতেও কিন্তু niacinamide ব্যবহার করা হয়ে থাকে। এবং অনেক আগে থেকে কিন্তু niacinamide বা ভিটামিন বি সেভেন কিন্তু খাওয়ার উপাদান হিসেবে ট্রিটমেন্ট পারপাসে ব্যবহার করা হচ্ছিল। বিভিন্ন ধরনের যেমন আছে যে আমরা বলে থাকি যে বুলাস ডিজিজ, যেমন বুলাস পেমফিগয়েড, এইসবে কিন্তু niacinamide ব্যবহার করা হয়ে থাকে। তারপর এক ধরনের niacinamide অভাবজনিত একটা রোগ যেমন প্যালেগ্রা, এটাতেও কিন্তু niacinamide ব্যবহার করে থাকে খাওয়ার ফর্মে। কিন্তু আধুনিক মানে সারা পৃথিবীতে এখন niacinamide টপিক্যাল বা লাগানোর ক্রিম হিসেবে খুব বেশি জনপ্রিয় হয়ে যাচ্ছে। তার বিভিন্ন কারণ তো আমরা বললাম, যেমন একটা হচ্ছে ব্রণের ক্ষেত্রে, এবং নিয়াসিনামাইডের দেখা যায় অন্য উপাদান বা অন্য মলিকুল যেমন আছে, যেমন বিভিন্ন অ্যান্টি একনি উপাদান বা বিভিন্ন লাইটেনিং উপাদানের থেকে নিয়াসিনামাইডের সাইড ইফেক্ট তুলনামূলক অনেক কম। তো সেই জন্য niacinamide কিন্তু এখন অনেক কসমেটিক কোম্পানিও বের করছে এবং তারাও কিন্তু ব্যবহারের জন্য মানে বাজারে ছাড়ছে। তো আমি আমার সমস্ত দর্শকদেরকে বলবো niacinamide একটি ভালো উপাদান। এটাতে অনেক ধরনের যেমন রং ফর্সাকারী, ব্রণ কমানো, ময়শ্চারাইজার, সানব্লক, অ্যান্টি ইনফ্ল্যামেটরি বিভিন্ন কাজে কিন্তু এটা ব্যবহার হচ্ছে। তো নিয়াসিনামাইডের অনেক উপাদান আছে, কিন্তু আপনার অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ নিয়ে niacinamide ব্যবহার করবেন, কেননা যে কোনো জিনিসের সাইড ইফেক্ট যদি একজনের ক্ষেত্রে হয় তো দেখা যাবে যে তার জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট। এই জন্য যদিও সাইড ইফেক্টের পার্সেন্টেজ বা রেশিও অনেক কম, কিন্তু একজন ডক্টরের পরামর্শ ব্যবহার করবেন। এবং আমি যেটা দিব সেটা হলো মেডিকেটেড ব্র্যান্ডের niacinamide ব্যবহার করবেন, কেননা কসমেটিক ব্র্যান্ডের কিন্তু কোনো রেগুলেটরি অথরিটি নাই সারা বিশ্বে, যেটাতে আসলে পার্সেন্টেজ আসলে কতটুকু দেওয়া হলো বা এই পার্সেন্টেজ মানে হিউম্যান স্কিন উপরে টেস্টেড কিনা, এটা দ্বারা কিন্তু তাদের কোনো অথরিটি নাই। কিন্তু মেডিকেটেড ব্র্যান্ডের যে কোনো উপাদানে কিন্তু এটা অথরিটি আছে এবং এটা কিন্তু অনেক ধরনের সাইড ইফেক্ট মুক্তভাবে ব্যবহার করা যায়। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে niacinamide ব্যবহার করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের ব্যবহার করা যায়। আপনার দুইটা জিনিস দেখে দিবেন, কিছু কিছু উপাদান niacinamide আছে যেমন দিনে ব্যবহার করা যায়, কিছু কিছু উপাদান আছে যেমন রাতে ব্যবহার করা যায়। তো এই দুইটা জিনিস আপনার খেয়াল করবেন। এছাড়া যেটা আছে পার্সেন্টেজ আমরা বিভিন্নভাবে পেয়ে থাকি, যেমন two percent, four percent, five percent এবং টেন পার্সেন্ট বিভিন্ন আছে। তবে মেডিকেটেড ব্র্যান্ডের বিভিন্ন জিনিসই কিন্তু সাধারণত আমরা টু, ফোর, ফাইভ এরকম পার্সেন্টেজ দিয়ে থাকি। বেশি পার্সেন্টে ব্যবহার করলে যে দ্রুত আমার রোগ সারবে বা আমি বেশি ফর্সা হয়ে যাবো, কনসেপ্টটা কিন্তু এরকম না। এই জন্য সাধারণত বেশি কনসেন্ট্রেশনে ব্যবহার করলে অনেক সময় সাইড ইফেক্টের সম্ভাবনা থাকে। আর নিয়াসিনামাইডের উপাদান যেহেতু ডার্মোকসমেটিক ব্র্যান্ডে, তো আমাদের দেশের কোম্পানিদের এখনও ওইভাবে niacinamide কম্পোজিশনে খুব বেশি উপাদান আসে না। এখনও আমরা বাইরের ইম্পোর্টেড কোম্পানির উপরে ভরসা করে আমাদের ব্যবহার করতে হচ্ছে, বা আমাদের অনেকে বাইরে থেকে গেলে তারা এরকম এই উপাদানগুলো নিয়ে আসেন অথবা কসমেটিক ব্র্যান্ডের ব্যবহার করেন। এই জন্য যে কোনো কিছু আপনি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই এক্সপার্টের পরামর্শ নেবেন এবং একটু সতর্কতার সঙ্গে ব্যবহার করবেন, তাহলে আপনি এই উপাদান ব্যবহার করে নিজেও সুস্থ থাকবেন এবং সাইড ইফেক্ট থেকে মুক্ত থাকবেন। ধন্যবাদ।